আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম নরসিংদী আর কিশোরগঞ্জ জেলার মাঝখানে অবস্থিত ড্রেনের ঘাট। এইখানে এইখানে ঈদের দিন অনেক মানুষ ঘুরতে আসে। দেখতেছেনই তো অবস্থা, সামনে যাওয়ার মতো পরিবেশ নাই, আস্তে আস্তে যাইতে হয় সামনে। জায়গাটির নাম হচ্ছে ড্রেনের ঘাট। এখানকার পরিবেশটা অসাধারণ সুন্দর, চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন। লোকেশন নরসিংদী ড্রেনের ঘাট। উপরের গাছগুলার জন্য এখানকার পরিবেশটা সবসময় ঠান্ডা থাকে। Eid মানে আনন্দ, সবাই মিলে ঘুরতে বের হওয়ার মজাটাই আলাদা। এখানকার প্রাকৃতিক পরিবেশ এতই সুন্দর যে এখানে যারাই আসে সবাই ফটোশুট করতে ব্যস্ত হয়ে পড়ে। আর টিকটকারদের কথা তো নাই বললাম। আমি নিজে আইসাই এই জায়গার ভিডিও শুট করতে শুরু করলাম। এখানকার পরিবেশটা এক কথায় অসাধারণ। ঈদের দিন এই জায়গায় কি পরিমাণ মানুষ হয় এটা তো ভিডিও দেখে বুঝতেই পারছেন। কয়েকটা জেলার মানুষ এইখানে আসে ভিডিও শুট করার জন্য। এখানকার পরিবেশটা আপনার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। প্রকৃতির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।